বিশ্বের দশটি সবচেয়ে বেশি বৃষ্টির দেশ। বৃষ্টি এমন একটি সময় যেটা জুলাই থেকে অগস্ট মাস পর্যন্ত থাকে।
বাহামাস দেশটির সরকারি নাম।
অর্থাৎ আজকে আমরা এই ভিডিওতে জানবো বিশ্বের দশটি সবচেয়ে বৃষ্টি হওয়া দেশ।
বাহামাস দেশটির সরকারি নাম।
দশ, বাংলাদেশ।
বাহামাস দেশটির সরকারি নাম।
বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, যেটি
বাহামাস দেশটির সরকারি নাম।
উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। বাংলাদেশ খুবই বৃষ্টিপূর্ণ একটি দেশ।
বাহামাস দেশটির সরকারি নাম।
সুন্দরবনের সুন্দরতা এবং মনোরম পরিবেশের দ্বারা খুবই সুন্দর একটি দেশ হচ্ছে বাংলাদেশ।
বাহামাস দেশটির সরকারি নাম।
বাংলাদেশে প্রতি বছরই দু হাজার ছশো ছেষট্টি মিলিলিটার বর্ষাপাত হয়ে থাকে।
বাহামাস দেশটির সরকারি নাম।
নয়,
বাহামাস দেশটির সরকারি নাম।
ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া একটি পূর্ব দক্ষিণ এশিয়ান দেশ, যেটি এশিয়ান নামক একটি সংস্থার একটি অংশ।
বাহামাস দেশটির সরকারি নাম।
ইন্দোনেশিয়া একটি পূর্ব দক্ষিণ এশিয়ার দেশ হওয়ার জন্য এখানে বৃষ্টিপাত একটি স্বাভাবিক কথা।
বাহামাস দেশটির সরকারি নাম।
প্রায় প্রতি বছরই দু হাজার সাতশো দুই মিলিলিটার বর্ষাপাত এই দেশে হয়।
বাহামাস দেশটির সরকারি নাম।
আট, ব্রুনাই।
বাহামাস দেশটির সরকারি নাম।
ব্রুনাই বা ব্রুনাই দারুসালাম একটি রাজতান্ত্রিক দেশ, যেটি উনিশশো চুরাশি সালে স্বাধীন হয়েছিল।
বাহামাস দেশটির সরকারি নাম।
প্রায় প্রতি বছরই দু হাজার সাতশো বাইশ মিলিলিটার বৃষ্টিপাত ব্রুনাইতে হয়।
বাহামাস দেশটির সরকারি নাম।
সাত, মালয়েশিয়া।
বাহামাস দেশটির সরকারি নাম।
মালয়েশিয়াও একটি দক্ষিণ পূর্ব এশিয়াই দেশ, যেখানে প্রতি বছর প্রায় দু হাজার আটশো বাহাত্তর পঁচাত্তর মিলিলিটার বর্ষাপাত হয়ে থাকে।
বাহামাস দেশটির সরকারি নাম। বাহামাস দেশটির সরকারি নাম।
ছয়, কোস্টারিকা। কোস্টারিকা একটি পূর্ব আমেরিকার উত্তর আমেরিকার দেশ, যেখানে প্রতি বছরই দু হাজার নশো ছাব্বিশ মিলিলিটার জল বৃষ্টিপাত হয়ে থাকে।
বাহামাস দেশটির সরকারি নাম। বাহামাস দেশটির সরকারি নাম।
পাঁচ, পানামা।
বাহামাস দেশটির সরকারি নাম।
পানামা একটি বর্ষা বনাঞ্চলকারী একটি দেশ, যার হিসাবে বলতে গেলে এটি উত্তর আমেরিকারই একটি দেশ।
বাহামাস দেশটির সরকারি নাম।
উত্তর আমেরিকার সবচেয়ে সুখী দেশ হচ্ছে পানামা। পানামার প্রায় প্রতি বছরই প্রায় দু হাজার নশো উনত্রিশ মিলিলিটার বর্ষাপাত হয়ে থাকে।
বাহামাস দেশটির সরকারি নাম। বাহামাস দেশটির সরকারি নাম।
চার, সোলোমন দ্বীপ। সোলোমন দ্বীপ হলো একটি ওশিয়ানিক দেশ, যার হিসেবে বলতে গেলে এটি একটি দ্বীপ রাষ্ট্র।
বাহামাস দেশটির সরকারি নাম।
প্রায় প্রতি বছরই তিন হাজার আঠাশ মিলিলিটার বর্ষাপাত এই দেশে হয়।
বাহামাস দেশটির সরকারি নাম।
পাঁচ, Papua New Guinea.
বাহামাস দেশটির সরকারি নাম।
Papua New গিনিও একটি ওশিয়ানিয়ার একটি দ্বীপ রাষ্ট্র, যেখানে প্রায় প্রতি বছরই তিন হাজার একশো বিয়াল্লিশ মিলিলিটার বর্ষাপাত হয়।
বাহামাস দেশটির সরকারি নাম। বাহামাস দেশটির সরকারি নাম।
দুই, সাও টোমে ও প্রিন্সিপে।
বাহামাস দেশটির সরকারের নাম।
সাও টোমে ও প্রিন্সিপে একটি দ্বীপ রাষ্ট্র, আফ্রিকার ক্ষুদ্রতম দ্বীপ রাষ্ট্র, যেটি পর্তুগিজ দ্বারা শাসিত হয়েছিল।
বাহামাস দেশটির সরকারের নাম।
প্রায় প্রতি বছরই তিন হাজার দুশো মিলিলিটার বর্ষাপাত এখানে হয়ে থাকে।
বাহামাস দেশটির সরকারের নাম।
এক, কলম্বিয়া। কলম্বিয়া একটি দক্ষিণ আমেরিকার দেশ, যেটি বিশ্বের সবচেয়ে বর্ষাবর্ণক একটি দেশ।
বাহামাস দেশটির সরকারের নাম।
দেশে প্রতি বছরই প্রায় তিন হাজার দুশো চল্লিশ মিলিলিটার বর্ষাপাত হয়ে থাকে।
বাহামাস দেশটির সরকারের নাম।
তো এই ছিল বিশ্বের দশটি বৃষ্টিপাতকারী দেশ।
বাহামাস দেশটির সরকারের নাম।
I hope আপনাকে এই ভিডিও ভালো লেগেছে।